সস্তায় অবস্থা। আপনি যদি সস্তায় কোনো কিছু কিনতে চান তাহলে কিন্তু আপনার বুঝে নিতে হবে যে সেখানে একটু ভেজাল আছে। সহজে যে জিনিসটা পাওয়া যায় অল্প দামে টপলেডির চারা কিনে যদি আপনি এরকম রোপণ করেন, সেই চারা কিন্তু হিতে বিপরীত হতে পারে। ঠিক এখানে যেমনটি দেখছেন, এখানে কিছু অল্প দামি দুই নম্বর বীজ, যেটা মেয়াদ ছিল না, এরকম বীজ রোপণ করার কারণে কিন্তু দেখেন একটা বীজও গজায় নাই। সম্পূর্ণ প্রসেস ফলো করার ফলেও কিন্তু এখানে একটা বীজও গজায় নাই। আজ বিশ দিন হয়ে গেল, কোনো বীজের জার্মিনেশন হচ্ছে না। কারণ হচ্ছে আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, সম্পূর্ণ বিষয়টি আমি এখানে ক্লিয়ার করে দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। দেখুন, সবচাইতে চাহিদা সম্পূর্ণ টপ লেডি, যেটা পাকানো অনেক মিষ্টি এবং দেখতে অনেক সুন্দর, হাইব্রিড জাতের ফলন, খুব ভালো একটা ফলন আসে। এই টপ লেডির চারা কিন্তু অনেক চাহিদা হওয়ায় টপ লেডির বীজের দামও কিন্তু অনেক বেশি। প্রায় এক প্যাকেট বীজ, যেখানে এক গ্রামের একটা প্যাকেট বীজে আপনার ষাটটি থেকে বাষট্টিটি বীজ থাকে, তার মধ্যে আশি পার্সেন্ট যদি জার্মিনেশন ধরি, সেক্ষেত্রে আপনার পঞ্চান্নটা বা ছাপ্পান্নটা বীজ জার্মিনেশন হবে। কিন্তু আপনার জার্মিনেশন যদি একটাও না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার সব কিছুই লস। তাই সস্তায় এ যে কোনো জায়গা থেকে, উল্টাপাল্টা জায়গা থেকে বীজ কিনে প্রতারিত হবেন না। অবশ্যই মেয়াদ দেখে এবং বেশি দাম হলেও সঠিক বীজটা আপনারা কিনবেন, এটাই হচ্ছে অনুরোধ। আর আমার এই মেসেজটি আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন অন্য অন্য চাষিদের কাছে, যাতে করে বিষয়টি আপনারা জানতে পারেন এবং প্রতারণার হাত থেকে রক্ষা পান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।